আজকে অনেক দিন পরে পছন্দের আইটেমগুলো দিয়ে তৃপ্তি করে ভাত খেলাম। আর এই জিনিসগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, যেমন kumroful. এই kumroful কিন্তু সবসময় সব জায়গায় পাওয়া যায় না। তো আজকে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়লো এক গোছা kumroful। আমি তো দেখে নিয়ে নিলাম। আমি দুই গোছা kumroful নিয়ে নিয়েছিলাম, কারণ কুমড়ো ফুলের বড়া vaji খেতে অনেক বেশি মজা লাগে। ছোটোবেলায় এই কুমড়ো ফুলের বড়া আম্মু ভেজে দিত আর গরম গরম দিয়ে ভাত খেতে খুবই মজা লাগতো। তো আমি আর কি নিয়ে নিয়েছিলাম বেশ অনেকটাই। আজকে কুমড়ো ফুলের বড়া দিয়ে যে একটা রেসিপি করবো সেটা গরম গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি মজা লাগবে। তো কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য আমি এখানে চালের আটা এবং সামান্য পরিমাণে ময়দা দিয়ে গুলিয়ে নিচ্ছিলাম, একটু আদা রসুন বাটা, আর নিয়ে নিয়েছিলাম একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। আর তেমন কিছুই দেবো না, কিন্তু এই মাখানোর কাজটা করতে হবে অনেক ভালোভাবে। আর আপনারা চাইলে একটু সামান্য কর্নফ্লাওয়ার কিংবা বেসনও দিতে পারেন। তো আমি এখানে ময়দা আর এবং ধানের আটা আটা আটাটা দিয়েছি, এগুলো দিলে একটু ক্রিস্পি হবে। যাই হোক, আর এই মাখানোর কাজটা কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে, যেন ছোট ছোট দলা দলা পেকে না যায়। আমি খুব সুন্দর মতো আর কি মাখিয়ে নিলাম। আর ফুলগুলো যেহেতু বাহিরে ছিল, কারণ এখানে বিষাক্ত কোনো পোকামাকড় থাকতে পারে, তাই আমি সুন্দর মতো ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। কে কে এভাবে রান্না করে খেয়েছেন আমি জানি না, বাট আমার তো এভাবে খেতে অনেক বেশি মজা লাগে। যেহেতু kumroful অল্প ছিল, খুব বেশি পরিমাণে হয় না, কাটাকুটি করার পরে তো আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মূলত এই রান্নাটা পেঁয়াজ কুচি যত বেশি দেওয়া যাবে ততই কিন্তু খেতে মজা লাগবে। আর আমি কিন্তু একটু বেশি আর কি তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু আলু কুচি। আলু কুচি দিলে কিন্তু এই রান্নাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, এই তো এতটুকু দিয়ে সুন্দর মতো আর কি এখন কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আলুটা অর্ধেক সেদ্ধ না হয়ে যায়।
এই ফুলও
যে এত মজা করে খাওয়া যায় এটা আমি কিন্তু অনেকদিন পরেই জানতে পেরেছি। ছোটবেলা আম্মু শুধু চপ ভেজে দিত সেটা খেতাম, বাট এইভাবে যে খাওয়া যায় সেটা জানতাম না। আবার এই ফুলটা কিন্তু সবসময় পাওয়াও যায় না, রেয়ার, আর পাওয়া গেলেও এটা কিন্তু অনেক দামে বিক্রি করে। এই ধরেন আমি দুই আটি ফুল কিনেছি প্রায় পঞ্চাশ টাকা দিয়ে, এক আটি নিয়েছে প্রায় পঞ্চাশ টাকা করে মেবি। যাই হোক, এই যে সুন্দর মতো আমি ভুনা ভুনা করে নিচ্ছিলাম রান্নাটা, আর এভাবে সুন্দর মতো রান্না হয়ে যাচ্ছিল। কারণ এই রান্নাটা আর কি আরও বেশি মজা হয় যখন আমি অনেকখানি চিংড়ি মাছ দেবো এর মধ্যে। এমনিতেও এটা খাওয়া যায়, তারপরেও আমি টেস্ট আরও বাড়ানোর জন্য আমি অনেকগুলো চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দেবো। কুচো চিংড়িগুলো দিলে বেশি মজা লাগে। তো এইভাবে যে কুমড়ো ফুল খাওয়া যায় আমার মতো কে কে জানলেন প্রথম? আমি কিন্তু এই রান্নাটা প্রথম করছি, কারণ আমি দেখেছিলাম একটা আপুকে করতে, কিন্তু ট্রাস্ট মি এটা খাওয়ার পরে আসলে আমি এই রান্নাটার ফ্যান হয়ে গেছি। এটা এত এত মজা লেগেছে, বিশেষ করে এই কুচো চিংড়ির ফ্লেভারের সাথে কুমড়ো ফুলটা কম্বিনেশনটা অনেক বেশি মজা লেগেছে। যাই হোক, আমি শেষে সামান্য পরিমাণ কাঁচামরিচ দেবো, আর বেশি কিছুই দিব না। জাস্ট চিংড়ি মাছের তরকারিতে কিন্তু খুবই অল্প কম মশলা দিয়ে রান্না করতে হয়, খুব বেশি তেল মশলা দিতে হয় না। আর আমি যে বাটাটা করে রেখেছিলাম, ব্যাটারটা আমি এখন সুন্দর মতো গুলিয়ে নিয়ে যে ফুলগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এখন গরম গরম তেলের মধ্যে ভেজে নেব। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিংবা বিকেলে কিংবা সন্ধ্যার নাস্তায় কিন্তু এই ফুলের চপটা, কুমড়ো ফুলের চপটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার। এটা কিন্তু বাঙালির একটা আবেগ, এই কুমড়ো ফুলের vaji বা বড়াটা খুবই মজাদার কিন্তু একটা খাবার।
তো আর কি আমি এটা দুপুরবেলায় খাবো, আর কিছুটা গুলে রেখে দিয়েছিলাম, সেটা আর কি বিকেলের নাস্তার সময় খাবো। আর কি আজকে সবগুলো ফুলই আর কি আমি রান্না করে ফেলেছি, কারণ এই ফুলগুলো ফ্রিজে রেখে দিলে কিন্তু একদমই ভালো থাকে না, যেহেতু টাটকা টাটকা রান্না করলে কিন্তু সব জিনিসের টেস্টই দ্বিগুণ বেড়ে যায়, আর যেটাই ফ্রিজে রাখি সেটা কিন্তু টেস্ট একদমই ভালো লাগে না। যাই হোক, আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। তো রান্না বান্না করে আমি হচ্ছে গরম গরম ভাত খেতে বসে পড়েছি। আর এই গরম গরম ভাত দিয়ে কুমড়ো ফুল খেতে কি যে মজা লাগছিল, আসলে যারা খাবে তারা বুঝবে। আমার কাছে তো একটানা মাছ মাংস খাওয়ার থেকে এরকম ভাজি ভর্তা এগুলো দিয়ে আমি খুবই তৃপ্তি করে খাবার খেতে পারি। আমার কাছে মাছ মাংস ঝোল এগুলো সবসময় একদমই ভালো লাগে না। সবসময় আমার কাছে একটু খাওয়ার শুরুতে একটু ভর্তা ভাজি এগুলো দিয়ে খেয়ে নিলে ভালো লাগে। শেষ পাতে একটা তরকারি থাকলো ঝোল তরকারি, কিন্তু আমার ঝোল তরকারি সবসময় আর কি ভালো লাগে না। আর এই ভাজি ভর্তার সঙ্গে একটু ঝরঝরা ভাত না হলে কিন্তু একদমই জমে না। তো যাই হোক, এই রেসিপি দুইটাই কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, যদি না যদি কুমড়ো ফুল পান হাতের কাছে, কারণ কুমড়ো ফুল আসলেই রেয়ার, সবসময় পাওয়া যায় না। তো আর কি রান্না দুইটা অনেক বেশি মজা হয়েছিল এই দুইটা আইটেমই দুপুরের, কারণ আর কিছু করিনি বেশি, কারণ এই দুইটা আইটেম দিয়ে আমি অনেক মজা করে খেয়ে নিচ্ছিলাম। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং জানাবেন কেমন লেগেছে। ট্রাস্ট মি, একবার হলেও বাসায় ট্রাই করবেন আর খেয়ে একদম ফ্যান হয়ে যাবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।